যাইতে দেন না সেদিকে, খালি আপনি লোক ওইটা করতে হবে, এটা করতে হবে, ওইটা করো, এটা করো, খালি সবসময় কাজের ভিতরে বিজি রাখেন। এমন কেমনে?
এ সোনিয়া, এই এই যে কি করস? হ্যাঁ, রান্না বাড়া করতে হইব না রাত্রে? পোলা ফাইন এখন ঘুমাইতেছে।
রান্না বান্না করুন লাগবো, করেন যাইয়া।
করমু, আমি কি একা একা পারি? আমার ছেলেরা অনেক দুষ্টামি ফাইজলামি করে, ওরা পারি না। ঘুমাই এখন তো ঘুমাইতেছে, দুইজনে মিলে একটু কাজ করলে চালু হয়।
আমরা কেমনে পারি পরের বাড়িতে? আমরা তো পরের বাড়িতে রান্ধি বাড়ি, পরের বাড়িতে এসে রান্না বান্না করতে হইব না?
আর বাইরে বসে তো একটু কাজ টাজ করলে কি হয়? হাতে কি লাগিয়ে থাকে নাকি?
পারবো না তো কিছু করতে রে ভাই। প্রতিদিন এই জিনিসটা হলে আপনি ঝগড়া করেন প্রত্যেক বেলা। সকালবেলা নাস্তা দেন এগারোটা বাজে, দুপুরকার খাওয়ান দেন বিকালে, মাত্র খাইলাম মনে চারটা বাজে।
এখন কি করবো ক? এখন কাজ বাচ্চা কাচ্চা নিয়ে পারি না, কি করবো?
না পারলে আমি কি করবো? বাবার বাড়িতে এসে বেড়াইতে একটু জিরামু, ওইদিকে এদিকে ঘুরমু, বিলে যাবো খেতে, সরি বিলে যাবো, গাছ উঠবো, ওই কোনো যে কোনো দুষ্টামি করবো, এরকম করি তো বাপের বাড়িতে সময় কাটাই দেবো।
তুমি কি ছোট পোলা ফাইন নাকি গাছ উঠবা ওই জায়গায় ঘুরবা?
ছোটই তো আমি বড় হয়েছি, দেখেন আমি কত ছোট, আমি কি বড় হয়েছি?
হ্যাঁ, এখন আমি ভাবতেছি এখন সবাই ঘুমাইতেছে, এখন রান্নাটা করে রাখলে ভালো হবে রাত্রে।
বিয়ে হইলে কি মানুষ বড় হয়ে যায়? আপনি যাইয়া রান্ধেন,
আমি তো রানবো, আমার সাথে একটু কোটাকাটি করে দিলে, একটু রেডি করে দিলে একটু চালু হয়।
কিচ্ছু কথা না। আমার বোনে করে না লগে, আমার বোনে করে তো, খালি কি আপনি একলা করেন? আমার বোনে কিছু করে না?
করে দুইজনই করি, তারপর তো একটু করলে কি হয়, হাতে তো আর
তাহলে আপনার তো বেশি আমার বোনে করে। এমনি সব কিছু নিয়ে একটু বেশি করেন, বুঝছেন? একটু বেশি করেন, হ্যাঁ বেশি করেন।
আরে বেশি করে না, মানুষ বেশি না, ঘরে কাজ বেশি এখন বর্তমানে, এই জন্য।
আপনি পরের বাড়ি করি কাজ সকাল থেকে হে সন্ধ্যা পর্যন্ত রান্না বান্না হ্যাং ত্যাং। আপনারা তো হেল্প করার মানুষ আছে, আমাকে হ্যাঁও নাই, একলা একলা বাসার মধ্যে সব করা লাগে জানেন।
আর আমার মনে কর আমি একা যতটুকু পারি এতটুকু তো করি না, বিরক্ত করি
গ্রামে আছেন শান্তি আছেন, শহর বন্দিখানার ভিতরে একলা একলা পোলাপান লিয়া কত কি যে কষ্ট করুন লাগে সেটা তো আপনি বুঝবেন না, বুঝেন না, আপনি জানেন না।
না। আমি থাকলে তো জানতাম।
শুধু জানেন নন্দগোলাকে কুটনামি করতে, এটাই জানেন, আর কিছুই পারেন না।
আমি আমি কুটনামি করি না, আমার নন্দ করে নন্দরে কাজের কথা কইলে নন্দের রাগ হয়ে যায়।
কুটনামি করেন না কি করেন? কুটনামি করেন না, না রাখবে না কি হইব? বাপের বাড়িতে কি কাম করেন লিগা একটু জিরামু না, আইসি একটু ঘুরমু গারমু, এই যেটা আমার নানির বাড়ি, সারাদিন কত গেছি আইসি নানির বাড়িতে, একটু যাইতে পারি না, আইসি একটু যাবো, হ্যাঁ আপনি আয়া হচ্ছেন এনে পিস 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 আইসেন গেলি আপনি?
তো কাজ করতে হবে না রান্না?
আপনি খাইছেন এখন ঘুমান, একটু পরে রান্না বাড়া করেন তো যান আপনি রান্না করেন,
না, আমার আমার রান্না করতে হবে এখনই, রাত্রে রান্না এখন করতে হবে, আমার ছেলে ঘুমায়,
যান আপনি এখনই যাই রান্না করেন। আপনার পোলাপানি ঘুমাইতেছে, বিরক্ত করবো না, বিরক্ত করলে দেখবো আপনি যাই রান্না বান্না করেন, পারবো না কিছু করতে লাগে আমি
ওইটা যদি কান্না করে তখন তার রান্না করতে পারবো না। একটু কোটাকাটি করে দিলে, আমার রেডি করে দিলে আমার একটু চালু হয়ে যায়।
পারবেন যান, পারবো না কিছু করতে, আপনি যাই করেন। একটু আইসি এনে নানিকে বাড়িতে যাবো, ছোটবেলায় প্রতিদিন দিনের ভিতরে তিনবার চারবার নানিকে বাড়িতে যাইতাম, আর আরো কয়েকবার আইসি আমি দেখছি নানিকে বাড়িতে যান বলে আপনি পিস পিসে খাড়িয়ে থাকেন, যাইতে দেন না সেদিকে, খালি আপনি লোক ওইটা করতে হবে, এটা করতে হবে, ওইটা করো এটা করো, খালি সবসময় কাজের ভিতরে বিজি রাখেন।
না,
এমন কেমনে? এই যে শুনেন, আপনার বাড়ি গেলে কি আপনার ভাবি এরকম করে আপনার লাগে?
আমার একা একা আসল কথা হলো ভালো লাগে না।
এটা শিক্ষাই আপনি?
না, আমার ভাবি আমার সাথে,
এই যে তাহলে আপনার ভাবি এরকম করেন আপনার লাগে, তাহলে আপনি কি কেমন কেমন করেন?
আমার একা একা ভালো লাগে না, আমার নন্দের পাশে রেখে কাজ করতে আমার ভালো লাগে। দুইজন একসাথে কথা বলবো আর কাজ করবো,
কত বড় শয়তান, কেমনে পাম দেয় দেখছোস?
আমার নন্দের চেহারা দেখবো আর কাজ করবো।
আল্লাহ শয়তান, পাম দেয় পাম দেয়। এই ভাবি আরেন রাইতে রান্না করবেন, তাড়াতাড়ি রান্না করে নেবেন, দেরি করবেন না।
হ্যাঁ, এখন ভালো লাগতেছে না, একটু বাতাসে এসে দাঁড়িয়ে ঘরে কারেন্ট নাই,
না না এখনই রান্না করতে হইব, আপনি সবসময় এরকম করেন, প্রতিদিন দেরি করেন, তারপর আয় আব্বা ই করে রাগারাগি করে, রান্না এত দেরি হয় কেলিকা, তোর রান্না এত দেরি হয় কেলিকা, তোর মায় থাকতে এমন হয় না, এটি শুনতে ভালো লাগে?
এখন ভালো লাগতেছে না, কিছু
বউ হইছেন সংসারে সুন্দর মতন সব কাজ সকাল সকাল করে নেবেন, সকালে রান্না নয়টার ভিতরে সেরে নেবেন, তারপর দুপুরকার খানাও আপনি একটার মধ্যে সেরে নেবেন।
কিছুক্ষণ পরে করবো, এখন ভালো লাগতেছে না, যখন কিছুক্ষণ পরে করবো, এখন দুপুরে মা খানা মাত্র খাইবো।
আচ্ছা ঠিক আছে, কথা কম আরেন।